দর্শক, আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ ডাকবাংলা ধানের হাটে। বরাবরের মতো আজকেও আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ডাকবাংলা বাজারে কিছুটা ধান মনে হইতেছে কম উঠেছে। আর সেই সাথে সাথে আপনাদের জানিয়ে রাখা ভালো, আজকে কিন্তু ধানের বাজার কিন্তু তুলনামূলক পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত প্রতি মনে কিন্তু আজকে ধানের বাজার কম আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যে ধানগুলা আজকের বাজার উঠেছে প্রত্যেকটাই পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত ধানের বাজার কমে গেছে। কি কারণে কমলো সেটা আমরা হয়তোবা জানি না, কিন্তু আমরা তারপরেও কৃষকদের মুখ থেকে আপনাদের জানানোর চেষ্টা করব আজকে ধানের বাজার কেমন চলতেছে সরাসরি। আসসালামু আলাইকুম চাচা, কি ধান নিয়ে এসেছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। একান্ন।
একান্ন। আজ দাম এ চাচা ধানের
দশ টাকা।
চোদ্দশো দশ। দর্শক জানতে পারলে চোদ্দশো দশ টাকা কিন্তু একান্ন ধানের দাম এই সর্বোচ্চ। আপনি দাম চাচ্ছেন কত চাচা আজকে? কুড়ি টাকাও হচ্ছে না, ধানের দাম কিন্তু অনেক কমে গেছে। দর্শক, ধানের দামাদামি চলতেছে, সেটা
তুমি পঞ্চাশ টাকা নাও ভাই, মানুষ রং কথা তোমার সাথে কই নে কবও না। ক কেজি?
ধানের দাম কিন্তু পঞ্চাশ টাকা দিল আজকের বাজারে।
ক কেজি? এই কাকা এসো, এই বাপ দাবি করিস না ভাই, আমি বলছি সব ধানের দাম কম না।
আপনি পান না, এটা বলছি এটা পান না, এটা ধান। এটা আপনি নেবেন, আমি দেবো।
আর দাম যখন
দাম যখন হবে তখন আপনি আপনি এমনি গাড়ি দিয়ে জায়গায় দিয়ে আসবো।
ও কি ধান গো ভাই?
এই এলাকা বিলন ধান।
বিলেন।
হ্যাঁ,
কত করে কত করে চাচ্ছেন?
আমি চাচ্ছি তেরোশো,
তেরোশো। ভাই দাম দিল কত?
বারোশো পঞ্চাশ। আমি দিতে শিকার হয় নাই।
বারোশো পঞ্চাশ। আপনি দিতে শিকার হন নাই, তা কত হলেই দেবেন ইচ্ছা আছে আর কি?
তো বেচা কেনার মধ্যে বিশ টাকা কম হলেই ইচ্ছা আছে দেওয়ার।
তাহলে তেরো বারোশো আশি, বারোশো আশি টাকায় বিক্রয় করলেন না ভাই? ও চাচা, কি কি ধান নিয়ে আসছেন চাচা আজকে?
স্বর্ণা স্বর্ণা
স্বর্ণা। আজকে দাম হয়েছে
দাম হচ্ছে কম,
কত দাম হচ্ছে?
তিরিশ টাকা বন্ধ হয়েছে, তেরোশো তিরিশ,
তেরোশো তিরিশ। তাহলে তো ধানের দাম মনে হচ্ছে তুলনামূলক আজকে কম অনেক।
একেবারেই কম।
দাম চাচ্ছেন কত আপনি?
আমি চাচ্ছি চোদ্দ,
চোদ্দশো। প্রিয় দর্শক, আজকে কিন্তু ধানের দাম তুলনামূলক আশি টাকা টাকা কম মনে হইতেছে প্রতি মনে।
আশি টাকা কম।
দর্শক, আজকে কিন্তু এখানে বারোশো দুই হাইব্রিড জাতের ধান, এটা কিন্তু চোদ্দশো টাকা দরে আজকে কিন্তু বিক্রয় হয়ে গেল ডাকবাংলা বাজারে।
আপনি মুরব্বী মানুষ, আমার গাদায় চলে যায় ভাই, দেয় ওই দশটা টাকা নেবেন। না, এক টাকা।
দামাদামি চলতেছে প্রিয় দর্শক।
সেই দামে নিবা।
তুমি ভাই মানুষ, আমরা রেগুলার দিই, ওরা তো বেশি তিরিশ টাকা।
তারা না, স্বর্ণ বেশি খালি স্বর্ণ তেরোশো তিরিশ।
দামাদামি চলতেছে, দেখা যাক কত
একান্ন আমরা আরাম কিনতে আসছি না।
কত কি ধান গো চাচা এটা?
এটা একান্ন ধান বিটা।
একান্ন। কত দাম দিলেন?
এ চোদ্দশো চোদ্দশো দশ।
চোদ্দশো চোদ্দশো দশ টাকা দাম দিলেন, তাই তো? চাচা কত চাচ্ছেন ধান দাম? হ্যাঁ, ষোলোশো দাম চাচ্ছেন।
ষোলো।
ষোলোশো একটু অত চলছে না তো আজকের বাজার, এটা কম। ও চাচা, এটা কি জাতের ধান গো? এটা কি জাতের ধান?
সে ধানি ধানি করে চিকন বিনা আছে, বিনা সেভেন আছে,
বিনা সেভেন
হচ্ছে কোন ধান?
স্বর্ণ আছে,
স্বর্ণ আছে।
স্বর্ণ আছে আর বিনা সেভেন, তাই তো? তা কত দাম চাচ্ছেন?
তাসি পনেরোশো,
পনেরোশো দাম দিয়েছে এ পর্যন্ত?
ও সাড়ে চোদ্দ পেয়েছে,
ধানি গোল্ড সাড়ে চোদ্দশো পর্যন্ত কয়েছে। আর ওই যে স্বর্ণ ধান
ও তেরোশো তিরিশ পেয়েছে।
তেরোশো তিরিশ।